একটা বাংলাতে একটি চমৎকার গান আছে আশা ভোঁসলের। গানটির সুর দিয়েছিলেন বিখ্যাত রাহুল দেব বর্মন, আর ডি বর্মন। এই গানটির ভারত কথাগুলো হচ্ছে এরকম: যাব কি যাব না ভেবে ভেবে হায় রে, যাওয়া তো হলো না আজ। কিন্তু কেন গানটার কথা মনে পড়লো? মনে পড়লো এই জন্যেই, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর আমাদের মোহাম্মদ ইউনূস, তার গতকাল রাত বারোটার পর, মানে ছাব্বিশ তারিখ পড়ার পরেই তার যাওয়ার কথা ছিল চীনে, চীন সফরে। চার দিনের চীন সফরে তার যাওয়ার কথা। এটা বেশ কিছুদিন আগে থেকেই এই ব্যাপারটা নিয়ে শুনছিলাম এবং তখন থেকেই একটা আলোচনা চলছিল যে হয়তো তার চীন যাওয়াটা বাতিল হতেও পারে। বাতিল হওয়ার কারণ দেশের মধ্যে বর্তমানে যে অবস্থাটা তৈরি হয়েছে এবং বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে সংঘাতের যে একটা দৃশ্যপট তৈরি হয়েছে, যে একটা সংঘাত শুরু হয়েছে সেখানকার সরকারের এবং সরকারের সমর্থক, বিশেষ করে ওই যারা ইসলামী সন্ত্রাসী এবং নাগরিক পার্টি, এদের যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, তার পরিপ্রেক্ষিতে হয়তো তিনি তার চীন যাওয়া, চীন সফরটা বাতিল করবেন। সেই জন্যই ওই গানটার কথা মনে হয়েছিল, যাব কি যাব না ভেবে ভেবে হায় রে। কিন্তু খবর পেলাম কিছুটা দেরিতে হলেও তিনি তিনি যাওয়ার তিনি চলে যাচ্ছেন, তিনি চলে গেছেন, চীন সফরে বেরিয়ে পড়েছেন। কিছুটা দেরিতে হলেও কথাটা কেন বলছি? কিছুটা দেরিতে হলেও কথাটা এই জন্যই বলছি, তার যাওয়াটা প্রথমে ঠিক ছিল। গতকাল অর্থাৎ পঁচিশ তারিখ রাত বারোটা পেরিয়ে যাওয়ার পর ছাব্বিশ তারিখের যেই সকাল যে দিন শুরু হলো, এই ছাব্বিশ তারিখ দিন পড়বার পরে অর্থাৎ ভোরবেলা তিনি তিনি আমাদের কালকে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ বাংলাদেশের, সেখানে সাভারে যে স্মৃতিসৌধ রয়েছে, শহীদ স্মৃতিসৌধ, সেখানে তিনি পুষ্পার্ঘ্য দেবেন। সেটা একটু ভোর রাত্রের দিকেও দিতে পারেন এমনই ঠিক ছিল। তো সেটা দিয়ে তিনি চলে যাবেন। শেষ পর্যন্ত তিনি আজকে সকাল ছটা সাড়ে ছটা নাগাদ তিনি সদল বলে যান, তার সাথে আরও উপদেষ্টারা ছিলেন কয়েকজন, তারা যান, গিয়ে সেখানে গিয়ে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য দেওয়ার পর তিনি কিন্তু সাথে সাথে চলে যাননি।
তিনি গেছেন বাংলাদেশ সময় প্রায় বারোটা নাগাদ তিনি চীনের উদ্দেশ্যে, চীনের যে চীন সরকার যে বিমান পাঠিয়েছিল সেই বিমানে তিনি চলে গেছেন চীন। চার দিনের সফর করবেন তিনি চীনে। দেখুন, একটা জিনিস কেন উনি চীনে গেলেন তার একটা বড় কারণ, বাংলাদেশের আপনারা জানেন যে আর্থিক অবস্থা বর্তমানে বেশ খারাপ, খুবই খারাপ আর্থিক অবস্থায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এবং এখানে যে চীনের কাছে গেছেন তার যাওয়ার একটা বড় কারণ সেখানে কিছু অর্থনৈতিক আর্থিক সুবিধা পাওয়ার, আর্থিক সুবিধা, কিছু টাকা ঋণ না করলে তাদের ঘি কেন ঋণ না করলে এমন অবস্থা হয়েছে, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত নয়, ঋণং ঋণ করে তাদেরকে খাবার খেতে হবে এমন একটা জায়গায় পৌঁছে গেছে। সেজন্যে সেজন্যেই তিনি গেছেন ঋণ নিতে, সেখানে গেছেন। এবং ঋণ নেওয়া ছাড়া চীন যে তাকে ওই যে নিজেদের বিমান পাঠিয়ে নিয়ে গেল, এটা তার ঋণ দেওয়ার জন্য নয়, এটা তিনি গেছেন, চীন তাকে বিমান পাঠিয়েছে, তাকে দিয়ে আবার কিছু কাজ করিয়ে নেওয়া হবে। এই কাজগুলোর মধ্যে আছে যে চীনের থেকে তৈরি করা যে সমস্ত প্রকল্পগুলো বাংলাদেশে হচ্ছে সেই প্রকল্পগুলো যাতে ঠিকমতো চলে, চীনকে চীন যাতে সেগুলো ঠিকমতো চলে, যাতে বন্ধ না হয় সেটা দেখা, প্লাস আমাদের তিস্তা বাঁধ প্রকল্প, সেই প্রকল্পটা নিজেদের হাতে নেওয়া, সেইটা আছে। তারপর লালমনিরহাট, সেখানে বিমানবন্দর, সেটাকে আধুনিকীকরণ করা, সেই কাজটা আছে। এছাড়া আরও অনেক রকম কাজ তাদের রয়েছে। আপনাদের হয়তো মনে আছে, এই মাত্র মাসখানেক আগে জাপান থেকে জাপান সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছিলেন এবং এখান থেকেও জাপানে গিয়েছিলেন, এবং সেখানটাতে একটা কথা হয়েছিল যাতে জাপানও বেশ কিছু প্রজেক্টে বাংলাদেশে অর্থায়ন করেছে, সেই প্রজেক্টগুলো যাতে ঠিকমতো চলে, তাদের টাকা যাতে জাপান সরকার ফেরত পায় ঠিকমতো, সেসবগুলোর জন্য জাপান সরকারেরও মাথা ব্যথা শুরু হয়েছে এবং তার জন্যে তারাও এখানে আসছেন এবং বাংলাদেশ থেকেও সেখান থেকেও অফিসাররা, তারপরে উপদেষ্টারা, তারাও জাপান সফরে যাচ্ছেন। এবার যেমন প্রধান উপদেষ্টা গেলেন চীন সফরে। আমরা চিন্তা করেছিলাম যে এই যে চীনে একটা আশঙ্কা ছিল যে চীনে গিয়ে এই তিস্তা বাঁধ প্রকল্প ইত্যাদি যে প্রকল্পগুলো যদি চীন নেয় তাহলে ভারতের একটা বড় মাথা ব্যথা হয়, সেই মাথা ব্যথার জন্যে ভারত হয়তো তার চীন যাত্রাটা আটকে দেবে অথবা এই ধরনের কিছু করবে, আমরা এটা একটা সন্দেহ কিন্তু আশঙ্কা কিন্তু ছিল।
কিন্তু দেখা গেল সেনাবাহিনী, জানি না এটা ভারতের কতটা কৌশল আছে, সেনাবাহিনী হঠাৎ জেগে উঠলো, আবার যেন মনে হচ্ছে হঠাৎ ঘুমিয়ে পড়লো। কারণ আপাতত সেনাবাহিনীকে যা সবাই ভেবেছিল যে গত তেইশ চব্বিশ তারিখে হয়তো মার্শাল ল জারি করে দেশের সেনা তাদের ক্ষমতা তাদেরকে তাদের ক্ষমতার মধ্যে নিয়ে আসবে, দখলে নিয়ে আসবে, সেটা হয়নি। তাহলে এখন একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই যে ইউনূস সাহেব চলে গেলেন চার দিনের সফরে, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। কিন্তু ওই যে বলেছি, এর আগে সকালে একটি ভিডিও দিয়েছি কিছুক্ষণ আগে, সেখানটায় লিখে বলেছি যে আমাদের যিনি সেনাপ্রধান তার মাথায় বর্তমানে কোন প্ল্যান ঘুরছে এটা অনেকেই জানি না। আমি সেখানে বলেছিলাম হোসেন মোহাম্মদ এরশাদের মতো যদি তার মাথায় দীর্ঘ মেয়াদে লড়ার জন্য, অর্থাৎ লম্বা রেসের ঘোড়া হওয়ার কথা যদি তার মাথায় ঢুকে থাকে, তাহলে তাহলে সেটা হলেও কিন্তু ইউনূসকে তিনি চীনে রেখে দিয়ে বলবেন যাও বাবা ওখান থেকে ঘুরে যাও, অন্য কোথায় যাবে চলে যাও, এটাও বলতে পারেন। হয়তো এই কথাটা আবার হয়ে গেছে সেই হিসেবে তাকে পাঠিয়েছেন কিনা সেটাও জানি না, কারণ প্রায় পাঁচ ঘন্টা পরে, শিডিউলের পাঁচ ঘন্টা পরে তিনি চলে গেছেন আজকে চীনের উদ্দেশ্যে। একটা জিনিস দেখুন, আবার এই যে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে, কারণ চীনের ব্যাপারে চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে। সেই না? আবার একটা গানের আর একটা লাইন বলি, সেটা হচ্ছে একটা হিন্দিতে একটা লতা মঙ্গেশকরের একটা গান আছে, সেটা হচ্ছে ঝুট বলে কৌয়া কাটে। তো ঝুট বলে কৌয়া কাটের মতো চীন গেলে চীন গেলে তার পাখা কাটে। পাখা কাটে মানে তার সব তার যে ক্ষমতা, ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি এ কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি দু হাজার চব্বিশ সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগেই তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতার থেকে চলে যেতে বাধ্য হলেন।
তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে ক্ষমতা, তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, বাংলা ভারতের অতিথি আছেন। আর হুসেন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম পাঁচই নভেম্বর উনিশশো নব্বইয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি উনিশশো একাশি সালের পনেরোই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে তিরিশে মে উনিশশো একাশি। অর্থাৎ উনিশশো একাশির এপ্রিলে পনেরোই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? তিরিশে মে উনিশশো একাশি, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে উপ আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সব কিছু বিক্রি করে দিতে হয় চীনকে। বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছে। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে, প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, চার দিনের মধ্যে পরে তার ফিরবার কথা। দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন। আমাদের একটু দেখতে হবে যে আগামী দিনে কি হতে যাচ্ছে।